হ্যালো ফ্রেন্ড, আজকের আমি তোমাদের গুপ্ত সাম্রাজ্যের পতন সম্পর্কে বলবো। আশা করি তোমাদের ভালো লাগবে। গুপ্ত সাম্রাজ্যের কেনই বা পতন হয়েছিল আর এই পতনের পিছনে কি কি হয়েছিল সেই সব আমার এই আলোচনার মধ্যে আমি তুলে ধরেছি। আশা করি তোমাদের ভালো লাগবে। তা আমি আজকে শুরু করছি গুপ্ত সাম্রাজ্যের পতন। সমুদ্রগুপ্ত ও দ্বিতীয় চন্দ্রগুপ্ত এই দুই খ্যাতনামা শাসকের সামরিক প্রতিভা গুণে গুপ্ত সাম্রাজ্য বিস্তৃততর রূপ ধারণ করেছিল। কিন্তু সুদীর্ঘকাল ধরে গুপ্ত সাম্রাজ্য তার অস্তিত্ব বজায় রাখতে সক্ষম হয়নি। অন্যান্য সাম্রাজ্যের ন্যায় ইতিহাসের রঙ্গমঞ্চ থেকে এই সাম্রাজ্যকেও বিদায় নিতে হয়েছিল। তবে যে হঠাৎ করে রাতারাতি এই সাম্রাজ্যের পতন ঘটেছিল তা বলা যায় না। চারশো সাতষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত এক গৌরবময় উজ্জ্বল অস্তিত্বের পর সাম্রাজ্যটা ধীরে ধীরে ক্রমিক অবক্ষয়ের দিকে যেতে থাকে এবং শেষ পর্যন্ত খ্রিস্টীয় ষষ্ঠ শতকের মধ্যভাগে এর পতন ঘটেছিল। দুর্বল ও অযোগ্য উত্তরাধিকারীরা গুপ্ত সাম্রাজ্যের পতনের জন্য বিশেষভাবে দায়ী ছিল। স্বৈরাচারী শাসন ব্যবস্থায় কেন্দ্র সরকার অর্থাৎ রাজার যোগ্যতা, ব্যক্তিত্ব, দক্ষতা ও দূরদৃষ্টি রাজ্যের উন্নতি ও সংহতির প্রধান শর্তরূপে বিবেচিত হয়েছিল। স্কন্দগুপ্তকে এই বংশের শেষ শক্তিশালী সম্রাট বলে অভিহিত করা যেতে পারে। পরবর্তী শাসকরা ছিলেন দুর্বল। স্কন্দগুপ্ত বা বুধগুপ্ত কিছুটা শাসন দক্ষতা দেখালেও একটা বৃহৎ সাম্রাজ্যের ধারাবাহিকতা রক্ষা করার মতো পারদর্শিতা পরবর্তী শাসকদের ছিল না। অভ্যন্তরীণ ক্ষেত্রে যেমন প্রাদেশিক বিচ্ছিন্নতাবাদ মাথাচাড়া দিয়েছিল, তেমনই বৈদেশিক শক্তির আক্রমণ অবশ্যম্ভাবী হয়েছিল। প্রাদেশিক শাসনকর্তাদের বিদ্রোহ ও স্বাধীনতাকামিতা গুপ্ত সাম্রাজ্যের পতনকে অবশ্যম্ভাবী করে তুলেছিল। গুপ্ত শাসন ব্যবস্থা প্রকৃতিগতভাবে প্রাদেশিক শাসকদের স্বাধীনতা বহুলাংশে মেনে নিয়েছিল। সমুদ্রগুপ্ত পরাজিত কিছু রাজাকে নিয়মিত করদান ও আনুগত্যের বিনিময়ে হৃদরাজ্য ও ক্ষমতা ফিরিয়ে দিয়ে এই ধারা সূচনা করেছিলেন। সামন্ত নৃপতিগণ তাদের লেখতে গুপ্ত সাম্রাজ্যের নাম পর্যন্ত বাদ দিতে থাকেন। এই সমস্ত সামন্ত রাজাদের অধিকাংশই শেষ পর্যন্ত স্বাধীনতা ঘোষণা করলে গুপ্ত সাম্রাজ্যের ঐক্যও বিনষ্ট হয়। ত্রুটিপূর্ণ ভূমিদান ব্যবস্থা গুপ্ত সাম্রাজ্যের দুর্বলতাকে ঘনীভূত করেছিল। মৌর্য যুগে দানকৃত ভূমির নিচে অবস্থিত খনিজ পদার্থে রাজার অধিকার বজায় থাকত।
কিন্তু গুপ্তযুগে ব্রাহ্মণ বা কোনো সংস্থাকে ভূমিদান করলে সেই ভূমির উপর রাজার কোনো দাবি থাকতো না। এছাড়া গুপ্তযুগে রাজাদের প্রত্যক্ষ নিয়ন্ত্রণে কোনো সুসংগঠিত সেনাবাহিনী ছিল কিনা তা জানা যায় না। এমনকি হরিষেণ প্রশস্তিতেও গুপ্ত সৈন্যবাহিনীর কোনো উল্লেখও নেই। সম্ভবত গুপ্ত রাজাদের বাহিনীর জন্য সামন্ত রাজাদের উপর নির্ভর করতে হতো। অর্থনৈতিক বিপর্যয় ছিল এই গুপ্ত সাম্রাজ্যের পতনের অন্যতম প্রধান কারণ। এই বিপর্যয় ছিল প্রধানত বাণিজ্যিক কেন্দ্রিক। বহির্বাণিজ্য সক্রিয় থাকলেও গুপ্ত যুগে অন্য বাণিজ্য ক্রমেই সংকুচিত হয়ে পড়েছিল। ফলে গ্রামের কৃষক কারিগর প্রয়োজনের অতিরিক্ত দ্রব্যাদি উৎপাদনে উৎসাহী হতো না। তাছাড়া গুপ্তযুগে দ্রব্যের মাধ্যমে কর আদায়ের ব্যবস্থা ছিল। এক্ষেত্রে সেনাদলের বেতন দেওয়ার জন্য নগদ অর্থের সংকট হয়েছিল। এর সাথে যোগ হয়েছিল বংশানুক্রমিক মন্ত্রিত্ব পদ। বীরসেন, পৃথ্বীসেন প্রমুখ উচ্চপদস্থ অমাত্যদের পরিবার থেকেও উচ্চপদে নিয়োগের প্রমাণ পাওয়া যায়। কেন্দ্রের সামান্য দুর্বলতার সুযোগে এরাই স্বাধীন রাজত্বের জন্য সচেষ্ট হয়। ক্রমাগত হুন জাতির আক্রমণ গুপ্ত সাম্রাজ্যের পতনকে আরও অনিবার্য করে তুলেছিল। মধ্য এশিয়ার দুর্ধর্ষ হুন উপজাতি স্কন্দগুপ্তের রাজত্বকালের গুপ্ত সাম্রাজ্যের আক্রমণ করেছিল। এক্ষেত্রে প্রতিরোধ করতে সক্ষমও হয়েছিল, কিন্তু স্কন্দগুপ্তের পরবর্তীকালে তোরমানের নেতৃত্বে হুন আক্রমণ হয়। এই সময় গুপ্ত সাম্রাজ্যের অভ্যন্তরীণ দ্বন্দ্বে জর্জরিত থাকায় খুব সহজেই তোরমান সফল হয়েছিল। তার উপর আক্রমণ হানে তার পুত্র আবার মিহিরকুল। এইভাবে আক্রমণ প্রতিরোধ করতে করতে একসময় প্রায় রাজকোষ সংকট হয়ে পড়ে। এইভাবে একে একে গুপ্ত সাম্রাজ্যের পতন হতে থাকে। তো গুপ্ত সাম্রাজ্যের পতনের পিছনে এই সব বিভিন্ন কারণ উল্লেখ রয়েছে এবং এইভাবেই গুপ্ত সাম্রাজ্যের পতন হয়েছিল। তো আজকের এই পর্যন্ত, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করো।